Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা হচ্ছে, তোমরা আগের দিন যেমন দেখেছিলে যে আমার দিদিকে নিয়ে গেছিলো ডেলিভারির জন্য, তো আজকে হচ্ছে আমি যাচ্ছি সোনা মাম্মার সাথে দেখা করতে। প্রথম আজকে দেখা করব। তো পরের দিনই আমি গেছিলাম। মারা তো সবাই ওখানেই আছে, দিদিরা সবাই ওখানেই আছে। তো আমি হচ্ছে বাড়ি থেকে যাচ্ছি, কিছু কাপড় টাপড় লাগবে সেই জন্য আমার যাওয়ার প্ল্যানিং ছিল না। আমি ভাবছিলাম কবে যাবো কবে যাবো, তো দেখার জন্য খুব মনটা ছটফট করছিল, কখন দেখবো কখন দেখবো। তো যেহেতু বললো যে কাপড় টাপড় লাগবে, তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি করে, যে সকাল এগারোটার সময় টাইম আছে ঢোকার, তো সেই জন্যই আমি সেই অনুযায়ী বেরোলাম। তো দিদিরা আমাকে বলতে বলতে লেট করে দিয়েছে, তো আমার যেতে লেটই হয়ে গেছিলো, সকাল টাইমটা দেখতে পাই না, দিদা বাড়িতে একা আছে। তো আমি এখান থেকে বাসে যাচ্ছি, আর দিদারা দিদা সরি মারা হচ্ছে আমার যে দিদির বাড়িতে আছে, আমার ছোট দিদির বাড়িতে, তো ওখান থেকে হচ্ছে মা আর দিদি আরুষি ওরা যাবে, আমি এখান থেকে বাসে একাই যাচ্ছি। তো ওরা এতক্ষণে বেরিয়ে গেছে, আমি বেরোতে বেরোতে ওরাও বেরিয়ে গেছিলো, তো ওরা টোটোতে যাবে, সেই জন্য আমি ভাবলাম যে ওখানে গিয়ে আমিও ওদের সাথে একসাথেই যাবো, কিন্তু আর হয়নি। তো এরা আগেই চলে এসছে যে এই নার্সিংহোমটাতে দিদি রয়েছে, তো এরা এখানে বসে খাচ্ছে, আর আমি আস্তে আস্তে টাইম শেষ হয়ে গেছে ঢোকার, এক ঘন্টা যেহেতু সময় ছিল। তো দিদিরা এখানে খাচ্ছে, মা বললো যে তুইও খেয়ে নে কিছু এখানে, যেহেতু আমি সকাল সকাল কিছু খেয়ে বেরোইনি। তো দেখাতে হবে এখন মানে বিকেলবেলায়। তো এখানে কিছু খেলাম, দিদিরা হচ্ছে একটু দেখেছে পাঁচ মিনিটের জন্য গেছিলো ভেতরে। তো এখানে এই যে আরুষি দেখতে পাচ্ছ, সকাল সকাল সেরকম কিছুই খেয়ে আসেনি কেউ, মানে আরুষি খায়নি ভালো করে, তো সেই জন্য হচ্ছে আমরা এখানে চা আর পরোটা খেয়ে নিলাম। আর আরুষি হচ্ছে পেস্ট্রি ফেস্ট্রি কী কী খাচ্ছে। তো তারপর ভাবলাম যে এতক্ষণ আমরা কী করব, তো একটু গিয়ে কিছু কেনাকাটা করে আসি, একটু ঘুরেও আসি। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি এখানে বিশালে, আমি মা আরুষি তিনজনে মিলে যাচ্ছি এখানে। দেখো মাম্মা কত খুশি, আর দেখো কি একটা চকলেট পেয়েছে, জেলি জেলি কেমন করে খাচ্ছে, দেখতেও কেমন লাগছে। আর বাচ্চা মানুষের জানোই নতুন নতুন জিনিস দেখলে। আর দেখো এখানে কেমন সুতোর মতো বেরিয়ে আছে, তো ও বিরক্ত হয়ে যাচ্ছে আর হাসছে যে কেমন হয়ে আছে, সব ড্রেসের ফ্রেসে একদম লাগিয়ে একদম শেষ করে দিয়েছে। তো এখন আমরা যাচ্ছি বিশালে, দেখি ওখানে কি কি কেনা যায়, কি কি মানে নেওয়ার মতো রয়েছে। কত দামে জামা কিনে দিবা?
আমার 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 মা তাকে দেখতে পায়।
ওই বলছে এটা দামি দামি কুড়ি টাকা, এটা হবে না বলে কম দামে কিনে দিবে।
কম দামি, কম দামি।
দেখো কম দামি কি কথা বলিস মা তুই এগুলো, এই না ওরকম করে ধরিস না, মারবে। দেখো আমার জন্য দেখো ড্রেস, দেখো আমার জন্য, যাও আমার জন্য দেখো।
ওয়াও, আমার মা কোথায়? আমার মা কোথায়?
মা নাও,
এত দাম
এখানে না দামগুলো দেওয়া আছে, এই যে পাঁচশো টাকা করে।
তো আমি দেখতেই পাচ্ছি না।
মিমি
দশ টাকা করে ভালো আছে।
না এগুলো আছে, ওগুলো সুন্দর আছে না?
না সুন্দর।
হ্যাঁ দারুণ সুন্দর। এইদিকে আসো, মা ওইদিকে গেছে।
মা কোথায়? কোথায় ওই দিদি? মা থেকে খুঁজে
আমরা হচ্ছে উইন্টার কালেকশন দেখার জন্য এসেছি। আর পুচকিকে দেখলেই তোমরা, ও কি কি বলছে আমাকে, ও মানে শুধু আমাকে বলছে এটা নাও ওটা নাও। কার জন্য? আমার ভালো লাগবে আমার উপরে? দেখ না আমার জন্য খালি কি দেখা কি না দেখা মা আরুষি।
পালাই গেলাম রে বাবা গো।
শর্ট না?
এইটা কম দামি নাই,
হুম
কত হয়েছে রে?
চারশো।
শর্ট গরম
কিন্তু ইসি এটা না, এই যে এগুলো নাও তাহলে,
দশ টাকা।
এটা নাও।
কালার নাই,
হ্যাঁ কালার আছে তো এগুলো সব
সাদা কালারের মধ্যে নেব।
দেখো মিমি, আর মিমি,
সাদা নিবা। হুম ওয়াও, এই যে আমাকে দেখাচ্ছে, দেখ কি সুন্দর সুন্দর।
হুম, সাদার মধ্যে সাদা,
ওয়াও ওয়াও। মিমি এখানে আসো, মিমি দেখো এখানে আসে।
হুম এখানে আমাকে কি কিনে দিবা দাও তো?
এটা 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 তুই এটা এটা বুনুর জন্য কিনবো। এটা আমার, এটা হচ্ছে আরেকটা বুনু হয়েছে না, এটা বুনু।
হুম
সাদার মধ্যে নাই ওগুলা। দেখো চারশো চারশো টাকার মধ্যে সাদা।
এটা বলে বন্ধুর জন্য কিনবে।
এগুলো এটা উল্টো আসা।
দাঁড়াও দেখতেছি। এর আগে আমার শপিং করা শেষ হয়ে গিয়ে আমাকে শপিং করাচ্ছে তো।
ওই যে মা, ওই
মা
দাঁড়া দেখো দেখো দেখ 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 না দিকে, ও শিখে গেছে কিভাবে কিনতে হয় জিনিস।
ও মাই গড,
এইগুলো লাগবে না?
আবার রাখো।
আর তো
না না, কার কথা বলছি?
হুম
ও এগুলা বলে সুমনের মেয়ের জন্য, আর এগুলা বলে না,
হবে না,
দেখো মা,
ওগুলো একই।
রেখে দাও মাঝে রেখে দাও, নোংরা হয়ে যাবে।
আর সে আর সে জন্য এগুলো।
ও ওইটা একটাই না, ভাঁজ করা নাই।
হুম হুম
আর লাগবে না।
তারপর আমরা কেনাকাটার পর এখানে চলে এলাম। দেখলেই পুচকি সব আমার জন্য দেখছে আর কি কি বলছে। তো এখানে আমাদের নান্নি বাড়িকে দেখো, চারটার সময় ঢোকার টাইম ছিল, তো আমরা সাড়ে তিনটের সময় চলে এসেছি এখানে। আর এই যে আমাদের নান্নি বাড়ি ঘুমোচ্ছে, আর দিদি এখানে, দিদিও এখন একদম সুস্থ রয়েছে। তো আমরা যখন ওখানে ছিলাম তখন এক মানে একটুও হচ্ছে চোখটা খোলেনি, শুধু দেখতেই পাচ্ছি একটু একটু মিটমিট করছে। আমরা চলে আসার পর নাকি চোখ খুলেছে, খেয়েছে, সব কিছু করেছে। তার আগে এত ডাকাডাকি হচ্ছে, মনে হচ্ছে যে ওকে আমি মানে নিয়ে একদম চটকাই, সবারই মনে হচ্ছে ওরকম, কিন্তু কি করা যাবে, ওখানটা হাত দিতে দিবে না।
দেখো দিদি ভাই আসছে।
এরকমই সিগন্যাল দিত লাস্টের দিকে। হ্যাঁ, এই যে
এই যে আমাকে দেখতেছে, আমি দেখেছে।
দেখ
এই যে হা করছে, হা করছে, ওরে বাবা।
বলো কি? হ্যাঁ, আমার মুখ আছে।
হাই হাই হাই।
মুখ মোচড়াচ্ছে।
বলে বলো কি দিদি ভাই আসছে।
তাই বোন দেখাবে, দিদিভাই আসছে।
ওইভাবে বললো।
ওরে বাবা,
হুম, ধুর, আসছে তো আসছে, ওইভাবে বললো।
বাবা মামা ও বাবু
এবার
আমি ঘুমাই, বলছে আমি ঘুমাই, আমি দেখবো না।
না হলো কি দিদি ভাই আসছে আর
ও চোখটা খুলতেছে মাসি, হালকা হালকা।
হ্যাঁ
মিমিও আসছে আর হচ্ছে সবাই আসছে আমার সোনা দিদি ভাই।
হুম, এই হাসলো এবার, দেখছো সবাই আসছে, এই দেখো শুনে হাসতেছে।
কই হাসছে? আমি দেখতে পাচ্ছি না মুখটা
কিরে
ওই তো মুখটা দেখা যাচ্ছে না।
তোর তোর মার ওইদিকে যা, তোর মার ওইখান দিকে
এই যে উপরে।
ওইখানে পাবে না বেশি, ওইখানেই বেশি দেখতে পাবে না।
কই তাও দেখি।
আরে ওকে কোলে নে, ও বুঝতে পারে।
ওকে বসায় না এখানে, কি বসলে?
আয় আয়, থাক থাক,
এখানে বস।
কোলে না নিলেও
আয়।
গরম লাগতেছে, বেশিক্ষণ কোলে রাখা যাচ্ছে না।
আমার গরম লাগতেছে না।
গরম লাগছে না?
দেখ, দেখছিস?
কিরে?
বুনিউ মুনিউ।